সো আপনি কিভাবে আগের জিমেইল আইডি রিকভারি করবেন, যে জিমেইল আইডি পাসওয়ার্ড মনে নাই, রিকভার কোড আসে না, কিচ্ছু মনে নাই, এই ধরনের তিন চার বছর আগে ডিলেট হওয়া আপনার পুরনো জিমেইল আইডি আপনি কীভাবে রিকভারি করে আপনার ফোনে লগ ইন করতে হয় স্টেপ বাই স্টেপ দেখুন। স্ক্রিন রেকর্ডিংয়ে ফলো করুন, আপনার পুরনো হারিয়ে যাওয়া জিমেইল আইডি আপনি কীভাবে রিকভারি করবেন। তার জন্য সিম্পল এখানে ফোনের জিমেলটা ওপেন করবেন। ফোনের জিমেলে গিয়ে জাস্ট কয়েকটা স্টেপ ফলো করতে হয়, আপনার যাবতীয় সমস্ত পুরনো জিমেইল আইডির লিস্ট খুলে আসবে। জাস্ট ক্লিক করবেন, ক্লিকের সাথে অটোমেটিকলি কিন্তু আপনার ফোনে লগ ইনও হয়ে যাবে। তো একদম স্টেপ বাই স্টেপ প্রসেসটা ফলো করে দেখুন কীভাবে আনতে হয়। প্রথমে এখানে আমি প্রোফাইলে ক্লিক করবো। প্রোফাইলে ক্লিক করলে আমার বর্তমানে দেখুন একটা জিমেইল আইডি অলরেডি লগ ইন রয়েছে। তো এরকম অনেকগুলো জিমেইল আইডি যেটা আপনার ফোনে বর্তমানে রয়েছে সবগুলো কিন্তু লিস্ট শো করবে। আর আপনি আপনার আরও ছিল যেটা ছয় মাস আগে রিমুভ বা ডিলিট হয়েছে অথবা মোবাইল চেঞ্জ করেছেন, এই জিমেইল আইডিগুলো আপনার ফোনে আবার লগ ইন করতে যান কোন ধরনের পাসওয়ার্ড ছাড়া, তার সাথে রিকভার কোড যদি আসে না তারপরেও লগ ইন করতে পারবেন। নতুন একটা ট্রিক নিয়ে এসেছি, তার জন্য সিম্পলি কী করতে হবে, একদম নিচের দিকে চলে যাবে। এখানে দেখুন একটা অপশন পাবেন অ্যাড আনাদার অ্যাকাউন্ট। সিম্পলি একটা অপশন আপনার লাইভ পুরো শো করবে অ্যাড আনাদার অ্যাকাউন্ট, জাস্ট এখানে একটা ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করলে এইভাবে আপনার সামনে অপশন আসবে। যেহেতু আপনি গুগল আইডি রিকভারি করবেন, জাস্ট আপনি কী করবেন, একটা গুগল যে অপশনটা লাইভ করে দেখুন, জাস্ট গুগলটা আপনি সিলেক্ট করে নেবেন। অলরাইট, আপনার সামনে এই ধরনের একটা ইন্টারফেস খুলবে। তো আপনার আগের হারিয়ে যাওয়া সমস্ত পুরনো জিমেইল আইডি কীভাবে আপনার ফোনে লগ ইন করবেন একদম step by step screen recording আপনি স্টেপ বাই স্টেপ ফলো করুন। আগের সমস্ত জিমেইল আইডি আপনি এক ক্লিকে লগ ইন করতে পারবেন। তার জন্য প্রথম দেখুন ইমেল আর ফোন নাম্বার দেওয়ার জন্য বলছে। আপনার এখানে ইমেল মনে নাই, যে জিমেইল আইডি আপনার ফোন থেকে রিমুভ বা ডিলিট হয়েছে আপনি বলতে পারেন। তো কীভাবে আনবে তার জন্য এখানে কিচ্ছু করতে হবে না, আপনি নিচে একটা অপশন পাবেন ফরগেট ইমেল, জাস্ট ফরগেট ইমেলে ক্লিক করে দেবেন। অলরাইট, আমি এখানে ফরগেট ইমেলে ক্লিক করলে কী করবে, আপনার সামনে থোড়া লোডিং নেবে। লোডিং নিয়ে একটা নিউ পেজ খুলে আসবে, যেখান থেকে আপনি জাস্ট ইজি কয়েকটা মেথড ফলো করতে হবে জাস্ট আপনার পুরনো জিমেইল আইডি লগ ইন করার জন্য। তো আপনার সামনে এই ধরনের একটা ইন্টারফেস খুলবে, দেখুন find your email, enter your phone number O recover email. Just আপনি এখানে আপনার মোবাইল নাম্বারটা দিয়ে দেবেন আপনার পুরনো সমস্ত জিমেইল আইডি অথবা গুগল আইডি আপনি রিকভারি করার জন্য। জাস্ট আমি এখানে আমার কন্ট্যাক্ট নাম্বারটা লাইভ পুরো বসিয়ে দিয়েছি, বসিয়ে নিচে অপশন পাবেন নেক্সট, নেক্সটে আপনি ক্লিক করবেন আমার আপনার সমস্ত জিমেইল আইডি আপনি রিকভারি করার জন্য। এখানে বলছে দেখুন enter the name or Google account, আপনার অরিজিনাল যেটা নাম রয়েছে আপনার অরিজিনাল নামটা জাস্ট এখানে বসিয়ে দেবেন। আমি দেখুন আমার রিয়েল নামটা সিম্পলি এইভাবে বসিয়ে দেবো। তো আমার সিম্পলি রিয়েল নাম বসানো হয়ে গেছে, তার আগে আমি নাম্বার বসিয়েছি, দেন নেক্সট স্টেপে এইভাবে এসেছে। জাস্ট এখানে আমি আমার নামটাও বসিয়ে দিচ্ছি, দেন আবার নেক্সটে ক্লিক করবো। যে সময় এখানে আমি নেক্সট অপশানে ক্লিক করবো অটোমেটিকলি ফাইন্ড করবে আমার সমস্ত পুরনো জিমেইল আইডি। ফাইন্ড করে সব সমস্ত জিমেইল আইডি লিস্ট খুলে আসবে। দেখবেন পাসওয়ার্ড স্যার আমি লগ ইন করে লাইভ পুরো আপনার সামনে দেখিয়ে দেবো। সিম্পলি এখানে থোড়া বহুত ওয়েটিং নিয়ে আপনার সমস্ত জিমেইল আইডি লিস্ট কিন্তু খুলে আসবে। দেন এখানে বলবে আপনার ভেরিফাইয়ের জন্য ভেরিফাই your phone number, আবার আপনি জাস্ট কন্টিনিউতে ক্লিক করবেন। ভেরিফাইয়ের মানে ভেরিফাই করছে আপনি যে নাম্বারটা বসিয়েছেন আসলে কি এক্স্যাক্টলি এই নাম্বারটা আপনার কি না।
জাস্ট এখানে ভেরিফাই করেছে, করার পর দেখুন অটোমেটিকলি কিন্তু দেখুন এখানে লোডিং নিচ্ছে, সমস্ত পুরনো জিমেইল আইডি লিস্ট খুলে এসেছে। তো এক্সাম্পলের জন্য যে কোনো একটা জিমেইল আইডি ধরুন আমি আপনি লগ ইন করতে চান, তো এখানে দুই নম্বর একটা জিমেইল আইডি দেখুন, যেটা বর্তমান দুই মাস আগে আমার আরেকটা ফোনে ছিল, নতুন ফোনে আনবো, তার জন্য এখানে দেখুন পাসওয়ার্ড মনে নাই, তারপরেও আনতে পারবো। জাস্ট এখানে ক্লিক করে দেবো, ক্লিক করলাম, ক্লিকের সাথে দেখুন জাস্ট এইভাবে ইন্টারফেস খুলবে। জাস্ট এখানে বলবো এন্টার your password, আপনার পাসওয়ার্ড মনে নেই, সিম্পল আপনি ফরগেট পাসওয়ার্ড বলে নিচে একটা অপশন দেবেন, জাস্ট এখানে ক্লিক করে পাসওয়ার্ড জানা হয়ে যাবে, দেন পাসওয়ার্ডটা ইজিলি বসিয়ে দেবেন, আপনার জিমেইল আইডিটা আপনার ফোনে ইজিলি লগ ইন করতে পারবেন।